জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি হরি হরি
ওরে আমি মানুষ নামের, আমি মানুষ নামের মুখোশ পরে, আমি মানুষ নামের মুখোশ পরে কুবাসনায় দিন কাটাই। আমি এবার মরে মানুষ হব সে ভরসা নাই।
এবার মরে মানুষ হব সে ভরসা নাই। এবার মরে মানুষ হব সে ভরসা
আমি মানুষ নামের মুখোশ পরে,
মানুষ
মানুষ নামের মুখোশ পরে কুবাসনায় দিন কাটাই।
এবার মরে মানুষ হব সে ভরসা নাই আমি। এবার মরে মানুষ হব সে ভরসা নাই।
যার কৃপাতে মানুষ হয়ে এলাম দুনিয়ায়, তার ভজনে রইল না মতি ভুলিয়া মায়ায়,
ভুলিয়া মায়ায়।
যার কৃপাতে মানুষ হয়ে আমি এলাম দুনিয়ায়, তার ভজনে রইল না মতি ভুলিয়া মায়ায়,
ভুলিয়া মায়ায়।
সৎ সঙ্গে নাই সৎ ব্যবহার করি, অসৎ সঙ্গে আহার বিহার।
সঙ্গে নাই অসৎ সঙ্গে আহার বিহার
আমার সৎ সঙ্গে নাই সৎ ব্যবহার, করি অসৎ সঙ্গে আহার বিহার, সৎ সঙ্গে নাই।
অসৎ সঙ্গে আহার বিহার।
আমার বন্ধ রইল ভক্তির দুয়ার,
ভক্তির
বন্ধ রইল ভক্তির দুয়ার, মুক্তির সন্ধান কোথা পাই?
এবার মরে মানুষ হব সে ভরসা নাই, এবার মরে মানুষ হব সে ভরসা নাই।
দেখুন, কবি এই গানের মধ্যে তিনি তার আত্মনিবেদনকে তুলে ধরেছেন। অনেক সময় আমরা অনেক দৃশ্য, অনেক ঘটনার দেখি, সাক্ষী। পরিষ্কার কি শোনা যাচ্ছে মা? বেশ, কথাটা আমি কি বলতে চাইছি, একবার নেপালের রাজা উনি গিয়েছিলেন মৃগয়া শিকারে, মানে মৃগয়াতে, হরিণ শিকারে। তা হরিণ শিকার করতে গিয়ে হাতির পিঠে, ওই বনে আবার চিতাবাঘ অন্যান্য হিংস্র জন্তু আছে, তাই উনি দেখতে পেলেন একটা চিতাবাঘ। দেখে যেই বন্দুক উঁচু করেছেন, কয়েক মুহূর্তের মধ্যে বাঘটি বনে লুকিয়ে গেল। ওনার সঙ্গী সাথী যারা যারা ছিলেন, তারা ওই হাতির পিঠ থেকে নেমে তারা খুঁজছেন বাঘটা গেল কোথায়, আবার আক্রমণ করবে না তো, বন্দুক রেডি। খুঁজতে খুঁজতে গিয়ে দেখলেন যে একটা গাছতলায় একজন মানুষ নগ্ন অবস্থায় বসা, নগ্ন মানে বস্ত্রহীন, বসে আছেন সুখাসনে। আর ওই চিতাবাঘ সে কি করেছে জানেন? উনি যে বসে আছেন তার ঠিক কোলের উপরে লম্বা লম্বি ভাবে শুয়ে আছে, শুয়ে শুয়ে তাকাচ্ছে। খানিকক্ষণ আগে যে বন্দুক দেখে, লোক দেখে সে ভয় পেয়েছিল, এখন আর তার ভিতরে ভয় নেই। সে তাকায়, তোমরা আমাকে কি করবে? তোমাদের করার কোনো ক্ষমতাই নেই।
নেপালের রাজা গিয়ে বলছেন ওই সাধুকে, ওই উলঙ্গ মানুষটিকে, সাধু বাবা, দুই তিনটা ডাক দেওয়ার পরে উনি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছেন। হে রাজন, হঠাৎ করে আপনি এলেন, তাহলে আপনি আগে বলুন, এই বাঘটা কি আপনার পোষা? সেই উলঙ্গ মানুষটি বলেছিলেন, আমি আমাকেই ভালোবাসতে পারলাম না, আবার একটা পশুকে পুষব? নেপালের রাজার আর বুঝতে বাকি নেই, এই বনের বাঘ সেও মানুষ চিনল। খানিকক্ষণ আগে একটু দূরে ভয় পেয়ে পালিয়ে সে এখন এতটা আশ্বস্ত, তার ভিতরে এতটা ধারণা যে এই মানুষটির চরণে আশ্রয় নিলে কেউ আমাকে আর ক্ষতি করতে পারবে না। ভাবুন, বনের বাঘ সেও মানুষ চেনে। আমি আমার মা বাবাকেই মূল্য দিতে পারলাম না, ব্রাহ্মণ অগ্নি সাক্ষী করে যাকে ঘরে নিয়ে এলাম তাকেই যথার্থ সম্মান দিতে শিখিনি। পশু চরিত্রটা এখানেই শেষ নয়, বহু ঘটনা জানা যায়। বনের বাঘ সে গিয়ে তৈলঙ্গ স্বামী কোলে আশ্রয় নিয়েছিলেন। আবার কখনো দেখা যায় যখন ওই কুখাদ্য খেয়ে রাস্তার ধারে ড্রেনের ধারে পড়ে থাকে, তখনও কোনো কোনো প্রাণী ক্ষমা করে না। ওই যখন দেখে মুখ থেকে দুর্গন্ধ আসে, ঠ্যাং উঁচু করে পিচকারি মারি হাঁটা দেয় যে তোর এটাই প্রাপ্য। তাই তো কবির গান, বিষয়ের আগে বিষের বাসায় বিষাক্ত এমন, কুচিন্তা কুকর্মের বশে সতত মগন। বিষয়ের আগে বিষের বাসায় বিষাক্ত এমন, কুচিন্তা কুকর্মের বশে সতত মগন। আমার মন বসে না হরি নামে, সদা মত্ত থাকি কামে। মন বসে
বসে না হরি নামে, সদা থাকি কামে।
আমার কি হবে যে পরিণামে,
আমার কি হবে যে পরিণামে,
কি হবে যে আমি সে ভাবনা ভাবি নাই।
ভাবি নাই এবার মরে মানুষ হব সে
সে ভরসা নাই আমি, এবার মরে মানুষ হব সে ভরসা নাই।
ভরসা নাই।
মুখে আমার মিষ্টি ভরা, অন্তর ভরা বিষ, কেউ না জানে জানে আমার প্রাণের জগদীশ।
আমার প্রাণের জগদীশ।
মুখে আমার মিষ্টি ভরা, অন্তর ভরা বিষ, কেউ না জানে জানে আমার প্রাণের জগদীশ।
ওই আমার প্রাণের জগদীশ।
শেষ বিচারের মঞ্চে উঠে জীবন ছবি উঠবে ফুটে, শেষ বিচারের
জীবন ছবি উঠবে
আমার শেষ বিচারে, শেষ বিচারের মঞ্চে উঠে জীবন ছবি উঠবে ফুটে, শেষ বিচারের
আমার জীবন ছবি উঠবে
অধম অসীম বলে কর পুটে,
অসীমানে কর ফুটে
অসীম বলে কর পুটে, সাধুর কাছে ক্ষমা চায়।
এবার মরে মানুষ হব,
সে ভরসা নাই,
এবার মরে মানুষ হব সে ভরসা।
সে ভরসা।